আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু বেশ দেরি করে শুরু করছি, এখন প্রায় 12:30টার মতো বাজে। কলেজ থেকে ছোটো বোন আর ভাগ্নে চলে এসেছে, তো ওদের জন্যই হালকা কিছু খাবারের ব্যবস্থা করছি, আর সাথে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। ভাতিজি এসেছে, ভাতিজি বলছিল যে তোমার সাথে আমিও চা খাবো। আর সেলনের দুইটা স্যাশে ছিল আমার কাছে, যার কারণে মনে হলো যে ইনস্ট্যান্ট করে ফেলি চাটা, কারণ দুপুরের রান্নাটা আবার বসাতে হবে, তো চুলা অনেকক্ষণ আটকে রাখলে তো হবে না, অলরেডি 12:30 একটা বেজে গিয়েছে। ভাগ্নি আর ছোটো বোনকে খাবারটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে চুলায় তো আমার চা রয়েছে। তবে সেলনের এই ইনস্ট্যান্ট টি যেটা, এটাতে আমার কাছে মনে হলো যে এটাতে যদি আমি এক্সট্রা একটু মিল্ক পাউডার ইউজ করি, কিংবা লিকুইড মিল্কও হতে পারে, সেটা ব্যবহার করি, সেক্ষেত্রে টেস্টটা একটু বেটার লাগে। তবে এর আগে যখন খেয়েছি তখন এটা আমি বুঝতে পারিনি আসলে। তো যাই হোক, আমি আর ভাতিজি চা খাচ্ছি। তো ভাতিজি বিভিন্ন গল্পের কথা বলছিল, তার স্কুল খুলে গিয়েছে, স্কুলে কি হয় না হয়, তার স্কুলে যেতে ইচ্ছে করে না, এই ধরনের কথাবার্তাই বলছিল আর কি। তো যাই হোক, চা খাওয়ার পর্বটা চলবে, আমাদের গল্পও তো চলছে। আর ভাতিজির প্রচুর কথা থাকে আমাকে বলবার মতো, ও আমার সাথে কেন জানি কানেক্ট করতে পারে। আর এই যে দেখেন, অলরেডি আমাদের গল্পে গল্পে কিন্তু 1:30 বেজে যাচ্ছে, আর আমরা গল্পই করছি। তো রান্নাঘরে এসেছি, আর ওই মুহূর্তেই দেখি যে কেমন বৃষ্টি পড়ছে বলে মনে হচ্ছে। তো যেহেতু আমার বাসাটা হচ্ছে একদম বিল্ডিংয়ের চিপা চাপার মধ্যে, ওইরকমভাবে বোঝা যায় না, তবুও বারান্দায় চলে গেলাম। আর বৃষ্টি হলেই কেন জানি হুট করে মনটা খারাপ হয়ে যায় যে আসলে বৃষ্টি দেখতে পারি না, উপভোগ করতে পারি না ওই রকমভাবে। এত চিপা চাপার মধ্যে বাসা, আর যখন বাসা নিয়েছি তখনও আসলে ওইরকম খুঁজে অনেক খুঁজে দেখবার মতো অপশনও ছিল না। তো যাই হোক, মেনে নিতে হচ্ছে আর কি, কিছুই করবার নেই। তো আজকে দুপুরের জন্য রান্না করব ছোটো মাছ। ছোটো মাছটাকে আমি হাতে মেখে বসিয়ে দেব। আর ছোটো মাছটা শুধু ছোটো মাছ আবার আমার খেতে খুব একটা বেশি ভালো লাগে না, একটু যদি বেগুনটা কুচি কুচি করে দেই, আলু দেই, টমেটো দেই, তাহলে আমার মনে হয় যে এটা টেস্টটা বেড়ে যায়। তো এই তো খুব নর্মাল উপকরণ, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, হলুদ, মরিচ, টমেটো, হালকা জিরা আর ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। তবে আমি কিন্তু আদা রসুনটাও দিয়েছি খুবই অল্প পরিমাণে, কিন্তু ক্লিপস কেন নেওয়া হয়নি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এক চুলায় আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর এক চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। আর অপর দিকে আমি করলা ভাজি করব, যেহেতু করলাটা আর আলুটা কেটে নিচ্ছি কুচি কুচি করে। করলা ভাজিটা একটা সময় ছিল যে আমার এত বেশি অপছন্দ ছিল আর আমি মোটেও খেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ করলা ভাজিটা খুবই ভালো লাগে, হোক সেটা চিংড়ি মাছ দিয়ে কিংবা চিংড়ি মাছ ছাড়া। তো করলা ভাজিটা যেহেতু কেটে কুটে রেখে দিয়েছি একদম ধুয়ে টুয়ে, তো ভাবলাম যে থালা বাসনের এই পাহাড়গুলো একদম কমিয়ে ফেলি। আর আমার বাসায় মূলত রান্নাঘরে বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও কেন জানি প্রচুর পরিমাণে মাছি। টিপস দেবেন তো আপনাদের কারো যদি জানা থাকে যে এই মাছিকে কিভাবে তাড়াবো। তো যাই হোক, আগের দিনের একটু সবজি ছিল সেটাকে গরম করে নিয়েছি, আর তরকারিটা তো হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। এবার ভাজিটা বসিয়ে দিয়েছি। আর করলা ভাজি হতে তো আহামরি খুব একটা বেশি সময় লাগবে না। তো পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে খানিকটা হলুদ দিয়ে আসলে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। আর এটা হতে থাকবে। আর হয়ে গেলে মূলত আমার যেই পার্টটা থাকে রান্নার পর, দুপুরে রান্নার পর রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে আমি যেটা করি সেটা হচ্ছে খাবারগুলো বেড়ে টেবিলে সার্ভ করে দেই। তাহলে হয় কি অনায়াসে আমার শাশুড়ি, ছোটো বোন, ভাগ্নি এরা খাওয়া দাওয়াটা করতে পারে। তো এরকম সার্ভ করেই আমি রেখে চলে যাই আমি আমার কাজে, কারণ রান্নার পর আমার আর থাকতে ইচ্ছা করে না, গোসলের একটা ব্যাপার থাকে। আর যেদিন ঘর মোছাটা থাকে সেই দিন ঘর মুছে গোসল কতক্ষণে করব, অস্থির লাগে। তো আমি কিন্তু এই ফাঁকে, ওরা যেই ফাঁকে খাচ্ছিল ওই ফাঁকে আমি গোসলটা সেরে এসেছি। আর ভাবলাম আমি খেতে বসার আগে কাপড়গুলো মেশিনে দিয়ে দিই। আমার বেশ কিছু কাপড় বাসায় যেগুলো পরবার সেগুলো আসলে দিতে হবে মেশিনে। তো এই তো মেশিনে দিয়ে নিচ্ছি। আর ইদানিং না এত বেশি ভুলো মনের হয়েছি, অনেক কিছু ভুলে যাই। এই কাপড়টা কিন্তু আমি যদি ভিজিয়ে রেখে যেতাম মেশিনে গোসলের আগেই, তাহলে কিন্তু অনায়াসে এখন ছেড়ে দিতে পারতাম যে ধোয়া হয়ে যাক। বেমালুম ভুলে যাই। ইদানিং কাপড় মেশিনে দিতে খুব ভুলে যাই, আবার মেশিন থেকে তুলতেও ভুলে যাই। তো যাই হোক, কাপড়গুলো দিয়ে এখন আমি খেতে বসেছি, একেবারেই বেড়ে নিয়েছি। আগের দিনের একটু কালিজিরা ভর্তা ছিল, সেটা দিয়ে খাচ্ছি। আর বৃষ্টি বাদল হলে না আমার কেন জানি মনে হয় আমার গা হাত পা ব্যথার যে একটা সমস্যা সেটা প্রবল আকার ধারণ করে। খাওয়া শেষ করেছি, বেশ কিছুক্ষণ সময় হয়েছে, কাপড়টা ধোয়া হয়ে গিয়েছে এবং কাপড়গুলো মেলে দেবার পালা। তবে এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে, আর বাহিরের পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অন্ধকার ঘনিয়ে আসছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো কাপড়গুলো সব এখন একে একে মেলে দিব।
আর কাপড় মেলে দেওয়ার পর মূলত চলে যাব নামাজে, নামাজটা আদায় করব এবং তারপর রেডি হয়ে নিব বাহিরে যাওয়ার জন্য। ছোটো বোনকে নিয়ে আজকে একটু বাইরে যেতে হবে, ওর ভীষণ প্রয়োজন, বেশ কয়েকদিন ধরেই বলছিল, কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম না, যার কারণে আসলে হয়ে ওঠেনি। তো এই তো আমি আর ছোটো বোন যাচ্ছি এখন বাহিরে। আর আমাদের গেটের সামনে যে কাজ চলছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই কালো কালো যে কাপড়গুলো দেখছেন এগুলো দিয়ে মূলত রাস্তাটাকে ভিজিয়ে রাখা হয়েছে। তো এই তো রিক্সায় উঠে নিয়েছি। এখন একটা ব্যাপার হয়ে গিয়েছে কি, রিক্সাটা পাওয়া খুব দুষ্কর হয়ে গিয়েছে। অনেক রিক্সা না সন্ধ্যার পরে যেতে চায় না, ঘুরে যেতে হয় এ কারণে। তো অবশেষে চলে এসেছি লাইব্রেরিতে। আর এখান থেকে মোটামুটি ছোটো বোন ক্লাস 4 থেকে বই নেয়, যার কারণে ও খুব পরিচিত একটা মুখ হয়ে গিয়েছে, ওকে দেখেই চিনে ফেলেছে। আগে তো ওর মা যেত সাথে, এবার আমি গেলাম। আর ছোটো বোনের বই খাতা কেনার পরে বলছিলাম যে তুমি আমাকে দিয়ে এত কষ্ট করাচ্ছ, বড় বোনকে দিয়ে এটা কি ঠিক? তো ও বললো যে আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে দিয়ে কষ্ট করালাম, তোমাকে কিছু খাওয়াই। তো আমি বললাম যে তুমি কিছু খাওয়াবে, আচ্ছা চলো। তো এই তো আমরা অর্ডার করেছিলাম দই ফুচকা। এনায়েতের দই ফুচকার সাথে আসলে কোনো জিনিসেরই কম্পিট হবে না, এত মজা লাগে আমার কাছে এনায়েতের দই ফুচকাটা, যা বলে বোঝানো যাবে না। আর সাথে আমরা লাচ্ছি একটা অর্ডার করেছিলাম, তো সেটাই খাচ্ছি। আর এত বেশি বড় থাকে এই ফুচকাটা, পুরো একটা না মুখে নেওয়া যায় না। তো তারপরে আবার চিকেন ললিপপও অর্ডার করেছিলাম এবং সেটা খেয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছি। এবং এই যে ছোটো বোন বই কিনেছে, প্র্যাকটিক্যাল খাতা কিনেছে, ওই ভারেই ও কুজো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই তো এখন যাচ্ছি বাসায়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, আশেপাশের মানুষকে ভালো রাখবার চেষ্টা করবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।